আর সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি 49 নং মুসাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সেখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা যাকে দেখতে পাচ্ছি, আমরা ইতিমধ্যে সন্দ্বীপের প্রায় 46 থেকে 47টি কেন্দ্র ঘুরেছি। আমরা সেই 46 থেকে 47টি কেন্দ্র ঘুরে যে তথ্যটুকু পেয়েছি আর যে কথাটি আপনাদেরকে এই মুহূর্তে বলার জন্য আমরা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে আছি, এই যে আপনার আমাদের সামনে যিনি রয়েছেন মিসেস শান্তা, তিনি সন্দ্বীপের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম চষে বেরিয়েছেন। এবং আমরা যে বিষয়টি ইতিমধ্যে শুনতে পেয়েছি, ওনার জয় শুনেছি, আসলে আমরা তার মুখ থেকে শুনবো আসলে তিনি কিরকম ফিল্ড ওয়ার্ক করছেন, যার কারণে জনগণকে ভোট শেষ না হতে আমরা শুনতে পাচ্ছি যে জয় শুনেছি। এ বিষয়ে আমরা মিসেস শান্তার কাছে তার অভিব্যক্তি জানার চেষ্টা করব। ম্যাম, যদি আমাদেরকে একটু বলেন।
ধন্যবাদ। দৈনিক আলোকিত নিউজ, বর্তমান সংবাদ, সন্দ্বীপ এক্সপ্রেস টিভি।
সন্দ্বীপ এক্সপ্রেস টিভি,
আসলে এই নির্বাচন অনেক আজকে যে ভোট মানুষ কেন্দ্রে আসি দিতেছে, অনেক সুন্দরভাবে মানুষ নির্দ্বিধায় নির্ভয়ে কেন্দ্রে আসতেছে, সবাই সুন্দরভাবে ভোট দিতেছে, তাদের সবাই খুব ভালো মনে, হাসি মনে, ফুরফুরে মনে হাসি ভোট দিতেছে। তারা ভোট দিয়ে সবাই সুন্দর করে আবার বাসায় ফিরে যেতেছে। তো আমি আমার উত্তর থেকে দক্ষিণে, উত্তরাঞ্চল থেকে দক্ষিণ অঞ্চলে আসলাম, সবখানে যেখানে দেখলাম মোটামুটি আমার সবাই বলতেছে সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন সম্পন্ন হইতেছে। ঠিক আছে, ধন্যবাদ।
আপনি বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী? জনগণ বলছে আপনার বিজয় শুনেছি, কিন্তু আপনি কতটুকু আশাবাদী যে আপনার বিজয়?
আমি আসলে জনগণ বলতেছে আমাকে, তো আমি তো জনগণের উপর নির্ভর। যেহেতু জনগণ বলতেছে আমার বিজয় সুনিশ্চিত, তাহলে আমি তো মনে করবো যে আমি তো জনগণের জন্য কাজ করব। জনগণ যেহেতু আমাকে সুনিশ্চিত করতেছে, তা আমিও মনে করি আমি যতদূর দেখেছি বা যতদূর গিয়েছি সেটা আমি শুনেছি, তো আমি মনে করি জনগণের উপরেই তো আমি নির্ভর। আমার
আপনি জনগণ থেকে এই যে সুনিশ্চিত কথাটা আমরা শুনতে পাচ্ছি, এই যে ভালোবাসাটুকু, সে ভালোবাসাটুকু কিভাবে আদায় করলেন যদি একটু আমাদের বলেন।
আসলে আমি তো সন্দ্বীপের মেয়ে, আমার বিচরণ সব উত্তর সন্দ্বীপ থেকে দক্ষিণ সন্দ্বীপ সবসময় ছিল। উপজেলা রাজনীতির সাথে আমি জড়িত ছিলাম, যুব মহিলা লীগের যুগ্ম আহ্বায়ক ছিলাম, বিভিন্ন সংগঠনে কাজ করেছি, আমি অনেক সংগঠনের সাথে জড়িত। তো ওই হিসেবে আমার বিভিন্ন রাজনীতিবিদদের, আমার বিশিষ্ট বড় ভাইদের সাথে আমার অনেক সব সময় কাজকর্ম হইতো, দেখা হইতো, সাক্ষাৎ হইতো, বালামন্দ শেয়ার হইতো। তো ওই হিসেবে আমি মনে করি যে আমার জনগণ আমার থেকে আমাকে যে ভালোবাসা দিছে, আসলে এটা আমার, আমি ওদের কাছে চিরকৃতজ্ঞ।
এটাই।
ম্যাম, আমি একটু যাব আমাদের, আপনারা জানেন যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী যুবলীগ সন্দ্বীপ উপজেলা শাখার সভাপতি এবং চট্টগ্রাম জেলা প্রশাসকের সদস্য হিসেবে নিয়োজিত আছেন জনাব সিদ্দিকুর রহমান, উনি আপনার পাশে রয়েছে। আমি সিদ্দিক ভাইয়ের কাছে জানতে চাইব, আজকে যে আপনার এটি আপনারই কেন্দ্র, আমরা যদি ভুল না বলে থাকি, আপনার এই কেন্দ্রে মানুষ কিরকম ভোট দিতে এসেছে এবং এখানকার পরিবেশটুকু কেমন ছিল যদি একটু আমাদের বলেন।
আমি যতটুকু দেখেছি সকাল 8টা থেকে অদ্যবধি এই সন্দ্বীপের 15টি ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় ইউনিয়ন মুসাপুর, সেই মুসাপুরের এইটা 6 নম্বর ওয়ার্ড কেন্দ্রভিত্তিক নির্বাচনী কেন্দ্র। এই কেন্দ্রে মানুষ উৎসবমুখর পরিবেশে সকাল থেকে এই পর্যন্ত ভোট দিয়ে আসছে খুব সুন্দর পরিবেশে। এবং আমি মনে করি যারা যে প্রার্থী হয়েছেন, প্রার্থীদের মধ্যে যারা বেশি জনগণের সাথে মিশেছেন, সময় দিয়েছেন, তারাই সম্ভবত অবশ্যই ভালো রেজাল্ট করতে যাচ্ছেন। এটা হলো বাস্তবতা। তারপরেও বলি, আমি তো একজন প্রার্থীর সমর্থক, আমি মনে করি যতটুকু উপলব্ধি করি, আমি চেয়ারম্যান হিসেবে এস এম আনোয়ার হোসেন আনারস মার্কার একজন সমর্থক হিসেবে আমার মনে হচ্ছে এই কেন্দ্রে আনারস বিজয়ী হবে। এবং মহিলা প্রার্থী দুজন আছে, আপনারা জানেন। একজন প্রার্থী আসলে যেটা বিরুদ্ধে না, সে টোটাল মাঠে নাই, ওয়ার্কে নাই। আরেকজন প্রার্থী তো আমার সাথে আছেন, হালিমা বেগম শান্তা, যার প্রতীক ফুটবল, যেহেতু মাঠে বিচরণ করছেন, আমার বিশ্বাস এই এস এম আনোয়ার হোসেনের সাথে মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে শান্তা বিজয় হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এটা হলো আমার একান্ত ধারণা বা উপলব্ধি থেকে বলছি। তারপরও রেজাল্ট না হওয়া পর্যন্ত কোনো নিশ্চিত কোনো কিছু বলা আমার পক্ষে সম্ভব নয়। তারপরও আবারও বলি, যারা বেশি জনগণের সাথে অপেক্ষাত সময় দিয়েছেন তারাই নির্বাচিত হচ্ছেন বলে বিশ্বাস করি। এই বলে আমার বক্তব্য।
আপনি একটা কথা বলেছেন যে আপনি একজনকে সাপোর্ট করে থাকেন, সাপোর্ট করেছেন, আপনি যাকে সাপোর্ট করেছেন তার বিজয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
অনেকটা নিশ্চিত। আমি আমার বিশ্বাস, আমি খোঁজখবর নিয়ে এসেছি এবং সে মাঠে ছিল, মাঠে ওয়ার্ক করছে এই বলছি আমার বক্তব্যের মধ্যে, যার কারণে মানুষ তার অ্যাক্টিভিটিসের একটা মূল্যায়ন এই ভোটের মাধ্যমে দিচ্ছে।
আপনার পাশে হালিমা বেগম শান্তা, তিনিও ফুটবল প্রতীক নিয়ে নির্বাচিত করেছেন এবং আমরা যেটা শুনেছি লোকমুখে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভালো একটি সাড়া ফেলেছেন উনি ইতিমধ্যে। কিন্তু আসলে আরো প্রার্থী রয়েছেন যার কথা কিছুক্ষণ আগে বলছেন উনি মাঠের বিচরণে, যার কারণে ওনার নাম অনেকে জানেন না, কিন্তু শান্তা ম্যাডামের নাম অনেকের মুখে মুখে হয়েছে। তো আপনার যেহেতু এই কেন্দ্রটি, এই কেন্দ্রে শান্তা ম্যাডাম কেমন ভোট পাবে বলে আপনি মনে করছেন?
না, আমার বিশ্বাস এই কেন্দ্রে আসল তো ভোট তো গোপন বিষয়, আমার বিশ্বাস কোনো প্রার্থীকে দুর্বল ভাবা ঠিক না, তবে বেশিরভাগ ভোট ফুটবলের পক্ষে যাচ্ছে, এটুকু আমি উপলব্ধি করি। কারণ আরেকজন প্রার্থীর নাম বা মার্কও অনেক জনগণ জানে না, প্রচার প্রচারণায় নাই, সুতরাং সে প্রার্থীর ব্যাপারে কোনো বিজয়ের কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না। সুতরাং যে প্রার্থী এখন আমার সাথে বা ফুটবল প্রতীক নিয়ে বা চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করছেন হালিম এবং শান্তা, তার বিজয় অনেকটা সুনিশ্চিত।
ধন্যবাদ আপনাকে। আমি এ পর্যায়ে আসবো আপনাদের যে মিসেস হালিমা বেগম শান্তার কাছে। তা আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, সেটি হচ্ছে আপনি আপনার বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি তো আসলে আপনাকে আগেও বলেছি, যেহেতু আমার জনগণ, এটা আমি আমার জনগণের উপরে নির্ভর।
আবারও জানতে চাচ্ছি।
আমার জনগণ আমাকে ভালোবাস, আমি যেটুক দেখেছি, আমি 12 দিন সময় পেয়েছি নির্বাচনের ওয়ার্ক করার জন্য। এই 12 দিনে আমি যত যত সময় পারছি, আমি উত্তর থেকে দক্ষিণে আমি সবার সাথে মিশতে চেষ্টা করেছি, সবাই দ্বারা দ্বারা যাওয়ার চেষ্টা করেছি। তো আমি জনগণ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, আমাকে অনেক আশ্বাস দিয়েছে। আমি ইনশাল্লাহ আশা রাখি,
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
যেহেতু আমি আগে বলতে পারতেছি না।
আচ্ছা
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে
হালিমা শান্তা।
একটা প্রশ্ন ছিল, সেটা হলো সাবেক চেয়ারম্যানের বাড়ির সামনে যে কেন্দ্রটি আছে, ওই সব কেন্দ্র, কয়েকটি কেন্দ্রের মধ্যে আপনাদের এজেন্ট ছিল না। তো এজেন্টগুলো কি আপনারা দিয়েছেন নাকি এজেন্টগুলো কি বের করে দিয়েছেন এরকম কোনো, নাকি আপনারা নিজস্ব ইচ্ছে দেন নাই?
না, আমাদের কোনো না, আমাদের কোনো এরকম কোনো সমস্যা হয় নাই। আমরা সব জায়গায় ফুললি দিতে পারি নাই, ছিল হয়তো যেখানে আমার 5টা থাকার কথা ছিল ওখানে আমার তিনটা ছিল। তবে ওই ধরনের ছিল না যে একটা এজেন্টও নাই। আমার সব বুথে কেন্দ্রে সব
কেন্দ্রে ছিল।
ঠিক আছে, সব জায়গায় ছিল, এটা একটু কম ছিল।
কেন্দ্রে হ্যাঁ এজেন্ট ছিল, হয়তো কম ছিল এই আর কি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ওনাকে একটু অন্য জায়গাতে বিচার করতে সময় দেবো,
দাদা কষ্ট দিলাম না? হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
কোনো সারিয়ে দেন।
সুমন কথা বলুন।
তো আমরা এতক্ষণ কথা বলেছি একজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমরা এখন আছি, এটা হলো কেন্দ্র নাম্বার 24, মুসাপুর দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে ভোটার রয়েছে 3724 জন। আর কিছুক্ষণ পরে হয়তো ভোট বন্ধ হয়ে যাবে। আমরা প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলেছি, 3724 জনের মধ্যে বেলা 2টা পর্যন্ত 685টি ভোট এখানে কাস্ট হয়েছে। তো সেই হিসাবে আমরা ভোটের অঙ্কে বলা যায় অনেকটা কম কাস্ট হয়েছে। এখানে আমরা 5 জন চেয়ারম্যান প্রার্থী থাকলেও আমরা এখানে 2 জন চেয়ারম্যান প্রার্থীর এজেন্ট পেয়েছি। একজন যিনি আনারস প্রতীকে নির্বাচন করেছেন তার সবগুলো ভোটে আমরা এজেন্ট পেয়েছি। পাশাপাশি যিনি বর্তমান চেয়ারম্যান কাপ্পিরিস প্রতীক নিয়ে নির্বাচন করেছেন তারও আমরা এখানে যথেষ্ট এজেন্ট আমরা পেয়েছি। পাশাপাশি আমরা মহিলা ভাইস চেয়ারম্যান যে প্রার্থী রয়েছে তার ফুটবল প্রতীকে তার এজেন্ট পেয়েছি, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি তার কোনো এজেন্ট আমরা পাইনি। এটাই ছিল আমাদের কাছে এখানে সর্বশেষ সংবাদ। ধন্যবাদ।